সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে Amader Rannaghar-এ। আজকে আমি রান্না একটা টিফিন তৈরি করব, সেটা হচ্ছে ফুলকপির কচুরি আর ছোলার ডাল, আলু দিয়ে ছোলার ডাল। এবার কালকে আগামীকাল আমাদের বড়দিন, সেদিন সকালের একটা সুন্দর জলখাবার। এবার এটা তৈরি করতে লাগবে ফুলকপি, আলু সেদ্ধ করা আলু, ছোলার ডালটাও সেদ্ধ করে নিয়েছি, ময়দাটা ময়ম দিয়ে মেখে নিয়েছি। ময়মের মধ্যে নুন, চিনি, সাদা তেল আর একটু উষ্ণ গরম দুধ দিয়ে মেখেছি আমি। এবার এদিকে লাগবে সাদা তেল, নুন, হলুদ, স্বাদ মতো চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো আমি বেটে নিয়েছি, কিছুটা এমনি রেখেছি। আর এদিকে ঘি, গরম মশলা, ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা। এবার এদিকে প্রথমে ফুলকপিটা আমি একটু গ্রেট করে রেখে দেবো। এবার আগে ছোলার ডালটা করে নেবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে এবার জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে এবার জিরে, আদা আর কাঁচা লঙ্কার কিছুটা টমেটো যে বেটে রেখেছি এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার নুন, হলুদ, স্বাদ মতো চিনি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাজু কিশমিশটা এটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। যখন একটু তেলটা ছেড়ে আসবে তখন সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুটাকে একটু নাড়িয়ে এবার সেদ্ধ করা ডালটাও আমি দিয়ে দেবো। এবার দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এবার যেই ওটা ফুটে উঠবে, সবই সেদ্ধ করা, বেশিক্ষণ আর টাইম লাগবে না। যখন ফুটে উঠবে তখন ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তাহলে আমার ছোলার ডালটাও তৈরি হয়ে যাবে। এবার আমি মানে ফুলকপির যে পুর ওটাকে আমি করে নেব। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে এবার জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে এবার গ্রেট করা যে ফুলকপিটা এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার ওটাকে একটু নাড়াচাড়া করে এবার একটু কিছুটা আদা আমি কুচিয়ে রেখেছিলাম, আর কি কুচিয়ে বলতে একটু গ্রেট করেই রেখেছিলাম, ওটাকে এবার ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নুন, হলুদ, স্বাদ মতো চিনি, এই মশলাটা দিয়ে দেবো। তারপরে হচ্ছে একটু ধনের গুঁড়ো আর এদিকে হচ্ছে চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, এটাকে একটু দিয়ে দেবো। এটাকে নাড়াচাড়া করে এবার কিছুটা সেদ্ধ আলু আমি রেখে দিয়েছিলাম, ওই আলুটাকে এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো। এই জিনিসটা একটু আট আট হবে। এবার একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার একদম সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো শুকনো হয়ে আসবে তখন ওটাকে এবার পুরটাকে আমি নামিয়ে নেব। এবার ময়দার ময় মাখা যেটা সেটা এবার লেচি কেটে নিয়ে এবার একটা অল্প অল্প করে পুর ঢুকিয়ে নিয়ে এবার আমি ওটাকে তেল দিয়ে বেলে নেব। খুব আস্তে আস্তে বেলতে হবে, না হলে পুরটা কিন্তু বেরিয়ে যাবে। এবার ওটাকে বেলে নিয়ে এবার কড়াইতে আমি সাদা তেলটা বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বেলে আমি ভেজে তুলে নেব। কিন্তু কড়াইয়ের তেলটা বেশি গরম হয়ে গেলে আমারটা লালচে হয়ে যাচ্ছে, কিন্তু তেলটা কমিয়ে নিয়ে ভাজতে হবে। আমি একটু কমিয়ে পরে আমি হালকা করে ভেজে নিয়েছি। তাহলে আমার এদিকে তৈরি হয়ে গেল ফুলকপির কচুরি আর ছোলার ডাল। এই জলখাবারটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।